নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা নতুন ধরনের রেসিপি। এক বাটি চিড়ে ও হাফ বাটি কাঁচা ছোলা দিয়ে একদম হেলদি, খুবই কম তেলে এই রেসিপিটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, সরাসরি রেসিপিতে চলে যাই।
এক বাটি চিড়ে ও হাফ বাটি কাঁচা ছোলা নিয়েছি। এবারে প্রথমে চিড়েটাকে আমি একটু ধুয়ে নেব। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু চিড়েটাকে ভালোভাবে ঝেড়ে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। এবারে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি চিড়েটাকে ধুয়ে নেব। যেহেতু এটা খুবই পাতা নরম চিড়ে, খুব বেশি সময় লাগবে না, সেই জন্য এটা ভিজিয়ে রাখারও প্রয়োজন নেই, এটা ধুয়ে নিলেই হবে। তিন চারবার জল পাল্টে পাল্টে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। চিড়েটাকে খুব ভালোভাবে আমি তিন চারবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এরকম একটা পাত্র নিয়েছি, এর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট এটা রেস্টে রেখে দেব। এখন আমি ছোলাটাকে পেস্ট করে নেব, সেই জন্য একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা। ছোলাটাকে ভালো করে চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। কেউ চাইলে এখানে ধনে পাতাও দিতে পারে। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি এক চুটকি হিং। হিংটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এর মধ্যে কিন্তু কোনো জল দেব না, এটাকে আমি পুর হিসেবে ব্যবহার করব, সেই জন্য এটা আধা পেস্ট করে নেব, খুব বেশি মিহি পেস্ট করব না। ছোলাটাকে এইভাবে পেস্ট করে নিয়েছি, খুব বেশি মিহি পেস্ট করিনি, আধা পেস্ট করেছি। এইভাবে থাকলে এর পুরটা খেতে ভালো লাগে। এরকম একটা বাটি নিয়েছি, এর মধ্যে এবার পুরটাকে ঢেলে নিচ্ছি। চিড়েটাকে ধুয়ে রেখেছিলাম, সেটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে একটা ডো তৈরি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে খুব ভালোভাবে এবার মেখে নেব।
চিড়েটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। চিড়ের মধ্যে বাইন্ডিং আনার জন্য আমি এর মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও মেখে নেব। চিড়েটা হাতে লেগে লেগে যাচ্ছে, সেই জন্য আমি সাদা তেল নিয়েছি হাফ চামচ, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মেখে নেব, তাহলে আর হাতে লেগে যাবে না, হাত থেকে সুন্দরভাবে ছেড়ে যাবে। এইভাবে আমি মাখিয়ে নেব। আবার মাখানো হয়ে গেলে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ছোলার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টের মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর গরম মশলা হাফ চামচ। সব কিছু দিয়ে একসঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে, সেই জন্য এই মশলাগুলো একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটা আবার এক সাইডে রেখে দিচ্ছি। চিড়ের যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার আর একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবারে এটা থেকে লেচি করে নেব দুটো সাইজে। এবারে কেউ চাইলে ছোট ছোট লেচি করে এটা তৈরি করতে পারে। আমি এটা দুটো লেচি করে নিয়েছি। এবারে একটা লেচিকে গোল করে আমি ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব। কিছুটা ময়দার গুঁড়ি দিয়ে এটাকে বেলে নিচ্ছি। যেহেতু চিড়ের এটা ফেটে ফেটে যাবে ধারগুলো, কোনো সমস্যা নেই। এইভাবে বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, মাঝারি সাইজে করে বেলে নেব। এবারে এরকম একটা গ্লাস নিয়েছি, এর মাপ করে কেটে নেব। গ্লাস বাটি যে যা খুশি মতো মাপ করে কেটে নিতে পারে। এইভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। অল্প একটু জল হাত করে এই সাইডটাতে লাগিয়ে দিচ্ছি। দিয়ে যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু পুরোটা দেব না, এক সাইডে এটা দিয়ে দেব। দিয়ে এভাবে এটাকে ভাঁজ করে দেব।
এইভাবে তৈরি হয়ে গেল একটা। এইভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। একইভাবে আরো একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটু জল লাগিয়ে নিচ্ছি, পুরটা দিয়ে দিচ্ছি এক সাইডে। দিয়ে এইটাকে এভাবে ভাঁজ করে দেব, দিয়ে হালকা করে একটু চেপে দেব। আরো একটা তৈরি হয়ে গেল। এইভাবে সবকটা তৈরি করে নিচ্ছি। এ দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে এটা উঠে আসে, সেই জন্য খুব ভালোভাবে তেলটাকে ব্রাশ করে নিতে হবে। এইভাবে সবগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এবারে উপর উপর রাখলেও কোনো সমস্যা নেই। এগুলোকে এখন আমি ভাপে সেদ্ধ করে নেব। বন্ধুরা, রেসিপিটা কিন্তু একদমই ইউনিক। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি উনুনে, জলটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার এই ঝাঁঝরি থালাটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে এরকম একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটা ভাপিয়ে নেব, তারপর ফিরে আসছি। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবার একটু ঢাকা খুলে দেখে নিই এটা তৈরি হয়ে গেছে কিনা। মনে তো হচ্ছে তৈরি হয়ে গেছে। এটা একটু হাত দিয়ে দেখে নেব, হাতে কোনো লাগছে না, মানে এটা কিন্তু রেডি হয়ে গেছে, হাতে লাগছে না, তাহলে এটা হয়ে গেছে। তাহলে এটা আবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি বেশ কিছু সময় ঠান্ডা করে নেব। কড়া বসিয়ে দিচ্ছি, এর মধ্যে একটা তড়কা দেব বলে। কড়াটা তেতে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। আমি প্রথমেই বলেছি এই টিফিনটা খুবই হেলদি, খুবই কম তেলে এটা কেউ চাইলে ওইভাবে খেয়ে নিতে পারে। আবার আমি কিন্তু এটা একটু তড়কা দিয়ে একটু টেস্টি আনা করার জন্য এটা তৈরি করছি এইভাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল।
এগুলো যখন একটু ভাজা হয়ে আসবে, সর্ষেগুলো যখন ফাটতে শুরু করবে সেই সময় দিয়ে দেবো এর মধ্যে দশ বারোটা মতো কারি পাতা। সর্ষে আর তিলটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা হালকা ভাজা হয়ে এলেই এর মধ্যে আমি যে টিফিনটা তৈরি করেছি ওইটা দিয়ে দেবো। এই তরকাটা দিলে এই টিফিনটা খেতে এত সুন্দর লাগে, সেই জন্য এই তরকাটা দিয়ে দিলে খুবই ভালো হবে। রেডি হয়ে গেল আমার খুবই হেলদি এই চিড়ে আর কাঁচা ছোলার। এইভাবে টিফিনটা তৈরি করে দিলে স্কুলের বাচ্চা কিংবা বড়দের অফিসের জন্য খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই টিফিনটা এবং খুবই হেলদি। তো এইভাবে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবাই খুব আনন্দ করে খাচ্ছে। এটার সঙ্গে যে কোনো চাটনি করা যেতে পারে। আমি এটা টমেটো কেচাপের সঙ্গেই সার্ভ করছি। এটা হয়ে গেছে, এবার এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার এক বাটি চিড়ে ও হাফ বাটি কাঁচা ছোলা দিয়ে খুবই হেলদি একটা টিফিন রেসিপি। তো অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।